গড়ে তোলো রেডিয়াল, গড়ে তোলো রেডিয়াল, সত্য পথে বিশ্বমানের পোশাক তুমি এগিয়ে যাও। গড়ে তোলো রেডিয়াল, গড়ে তোলো রেডিয়াল, খ্যাতি জয়ের আশা পরাণ ভরে না। রেডিয়েন্স গ্রুপ জিন্স ফ্যাশন ডিএসচেরি চালিয়ে যাও। Radiance group unit 1, unit 2 তুমি চালিয়ে যাও। তোমার পণ্য করলো তোমার অনেক শুভ সূচনা, দুঃখ ফেলে দিচ্ছে উকি কি সুখের সম্ভাবনা। বক্ষটাতে স্বস্তি এবার নেই আর দুর্ভাবনা। পারলো এন্ড পৌঁছনিটিং এন্ড ডাইং প্রিন্ট প্রভাব চালিয়ে যা। Radiance group unit 1, unit 2 তুমি চালিয়ে যাও। দুর্জয় হাসি থাক ভরিয়ে শুভ শ্রমিকের মুখে।
গ্রুপটা বাঁচুক শ্রমিকের সুখে সুখে। শিপিং লাইন রয়েছে তোমার, অ্যারি প্যাকেজিং এগিয়ে নাও। Radiance Group, Unit 1, Unit 2, তুমি চালিয়ে যাও। Radiance Group, Unit 1, Unit 2, তুমি চালিয়ে যাও।
রেডিয়্যাল ইন্টারন্যাশনাল লিমিটেডের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, চেয়ারম্যান, পরিচালকবৃন্দ, প্রিয় কর্মকর্তা, কর্মচারী ও শ্রমিক ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমাদের জন্য একটি গর্বের দিন। 3 দশকের এই পথচলায় দূরদর্শী নেতৃত্ব, সুশাসন ও সর্বোপরি আপনাদের নিষ্ঠা, পরিশ্রম ও একনিষ্ঠ অবদান আমাদের আজকের এই সাফল্যের ভিত্তি করে দিয়েছে। এই অর্জন কেবল একটি প্রতিষ্ঠানের নয়, এটি একটি পরিবারের, একটি দলের সম্মিলিত সাফল্য। আসুন, অতীতের অর্জনকে শক্তিতে পরিণত করে ঐক্য, আস্থা ও উদ্ভাবনের মাধ্যমে রেডিয়েন্স গ্রুপকে আগামী দিনে আরও উচ্চতায় নিয়ে যাই। সবাইকে আবারও শুভেচ্ছা ও ধন্যবাদ।